হ্যাঁ হ্যালো, আচ্ছা দাঁড়াও দাঁড়াও দেখছি। এ দিদি শোন না, বলছি ফ্যানটা একটু চালিয়ে দেখ না রে চলছে কিনা। বন্ধ কর, আবার চালা।
আরে
আবার বন্ধ কর।
আর পারবো না।
আরে দাঁড়া না, একটু ঘুরিয়ে দেখা না ফ্যানটা এদিক ওদিক। না না কাকু, এখন আর কারেন্ট মারছে না, টেবিল ফ্যানটা পুরো একদম সেট আছে।
ফ্যানে কারেন্ট মারছিল, দাঁড়া। তুই বললি এই জামাটা ভাল লাগবে না, তার জন্য আমি এটা বললাম। তুই এখন আমার জামাটা পরেছিস কেন?
আমাকে ভালো লেগেছে তাই পরে নিয়েছি। আর তোকে না না না, তোকে এই জামাটা পরলে মোটেই ভালো লাগবে না, এটা আমাকে পরে বেশি ভালো লাগছে।
তুই জামা দে, তুই আমার জামা দে,
যা
তুই আমার জামা খোল, আমিও পরবো না তুইও পরবি না।
স্যার আমি পরবো। হুম।
Hello baby. আরে না না, আমি তো বাড়িতেই আছি। আরে তুমি বিশ্বাস করো আমি বাড়িতেই আছি। আচ্ছা ঠিক আছে, তোমার বিশ্বাস হচ্ছে না তো আমার বোনের সাথে কথা বলো। এ বোন একটু কথা বল না।
হ্যালো, কে কে ডার্লিংয়ের সাথে কথা বলছে? এখন ডার্লিং আমার সাথে আছে, এখন কেউ কথা বলবে না।